ছোটোবেলায় আমরা যখন খেতে চাইতাম না, তখন মা আমাদের জন্য এই Healthy dalia recipe টা বানিয়ে দিত। রান্নাটা যেমন Healthy হয় তেমনি টেস্টিও হয়। প্রথমে প্রেশার কুকারে তেল গরম করতে দিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে ছোটো বাটির হাফ বাটি মুসুর ডাল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার তার মধ্যে গাজর, বিনস, মটরশুঁটি দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে নিতে হবে। আপনারা bachchader আরও যা যা সবজি খাওয়াতে চান সেগুলো অ্যাড করে দিতে পারেন। এবার এর মধ্যে নুন, হলুদ, জিরে, আদা বাটা দেওয়ার পরে ডালিয়াটাও অ্যাড করে দিতে হবে। এবার যখন ডালিয়াটা লাল লাল হয়ে যাবে তখন তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারটা আটকে দিতে হবে। এখানে dalia যা নেওয়া হবে জল নিতে হবে তার দ্বিগুণ পরিমাণ। এবার যখন প্রেশার কুকারে দুটো সিটি পড়বে, ব্যাস ডালিয়াটা রেডি হয়ে গেল।
যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আপনারা তাড়াতাড়ি চটপট আপনাদের bachchader জন্য বানিয়ে নিন তো এই সুন্দর ডালিয়ার রেসিপিটা। দেখুন তো ওদের খেতে কেমন লাগে।
아무렇지 않은 척 너에게 인사를 건네고.